CBI-র পর এবার Sandeshkhali কাণ্ডে ধৃত শেখ শাহজাহানকে হেফাজতে নিল আরেক কেন্দ্রীয় এজেন্সি ইডি। তাকে তেরোই এপ্রিল পর্যন্ত ইডি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। আদালতে ইডির দাবি, আদিবাসীদের থেকে বেআইনিভাবে জমি ও ভেড়ি দখল করেছেন Sheikh Shahjahan. সিন্ডিকেট তৈরি করে আদিবাসীদের জমি ও ভেড়ি দখল করা হয়েছে। আদিবাসীদের জমি কেড়ে নেওয়া সহ সমস্ত কিছুর মাস্টারমাইন্ড Sheikh Shahjahan. শেখ শাহজাহানের সাগরেদ যাদের নামে কোনো ভেড়ি নেই তাদের ভেড়ি মালিক হিসেবে দেখানো হয়েছে। ব্যাংক লেনদেনে তাদের থেকে ভুয়ো চিংড়ি কেনা বেচা দেখানো হয়েছে। এসকে সাবিনা নামে সংস্থা খুলে কালো টাকা সাদা এবং টাকা পাচার করা হতো। এই এই সংস্থার মাধ্যমে নিলাম সহ সবকিছু করা হতো। মানি ট্রেল খুঁজে পেতে শেখ শাহজাহানকে হেফাজতে নেওয়া প্রয়োজন। রীতিমতো কোম্পানি খুলে গত দশ বছরে কোটি কোটি কালো টাকা সাদা করেছেন Sheikh Shahjahan. ব্যাংকশাল কোর্টে বিশেষ আদালতে এমনই দাবি করেছে ইডি। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। প্রকাশ,
দেখো সুকন্যা, কেন গতকালই শেখ শাহজাহানকে নিজেদের কাস্টাডিতে নিয়েছেন ইডির আধিকারিকরা এবং গতকাল যখন এই মামলার শুনানি চলছিল এবং তাকে চোদ্দ দিনের হেফাজতে নেওয়ার আবেদন ইডির তরফে জানানো হয়, ইডির আইনজীবী দাবি ছিল যে তারা কিন্তু একাধিক ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখেছেন এবং শেখ শাহজাহানের একটি কোম্পানির খবর হদিশ তারা পেয়েছেন, Messrs S K Sabina fisheries, এবং সেই কোম্পানির মাধ্যমেই কিন্তু কালো টাকা সাদা করা হয়েছে, টাকা পাচার করা হয়েছে। এবং গতকাল যে রিপোর্ট কোর্টে জমা দেওয়া হয়েছে ইডির তরফে, সেই রিপোর্টের তিন নম্বর পয়েন্ট তুমি যদি দেখো, সেখানে কিন্তু পরিষ্কারভাবে ইডি তরফে যে তথ্য পেশ করা হচ্ছে যে মেসার্স শেখ সাবিনা ফিশারিজ, যার মালিক Sheikh Shahjahan, সেই কোম্পানির যখন ব্যাংক অ্যাকাউন্ট ইডি আধিকারিকরা খতিয়ে দেখেন, সেটা তারা যেটা দেখতে পাচ্ছেন যে গত দশ বছরে একশো সাঁইত্রিশ কোটি টাকা সেই অ্যাকাউন্টে জমা পড়েছে। এবং কোথায় থেকে জমা পড়ছে তোমার মনে থাকবে যে কিছুদিন আগেই মেসার্স ম্যাগনাম এক্সপোর্টস বলে একটি কোম্পানি, তার বিভিন্ন ঠিকানায় ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালিয়েছিলেন। এই রিপোর্টে ইডি তরফে দাবি করা হচ্ছে যে এই একশো সাঁইত্রিশ কোটি টাকার মধ্যে একশো চার কোটি টাকা মেসার্স ম্যাগনাম এক্সপোর্টস বলে যে কোম্পানি, সেই কোম্পানির অ্যাকাউন্ট থেকে শেখ শাহজাহানের যে company Messrs S K Sabina fisheries, সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করা হচ্ছে। এবং বাকি তেত্রিশ কোটি টাকা মেসার্স অরূপ কুমার সোম বলে একটি কোম্পানি রয়েছে, তার কোম্পানির অ্যাকাউন্ট থেকে। অর্থাৎ সব মিলিয়ে একশো সাঁইত্রিশ কোটি টাকা বিভিন্ন সময় জমা পড়েছে শেখ শাহজাহানের ব্যাংক অ্যাকাউন্টে। এবার কিন্তু এই টাকা কিভাবে কেন জমা পড়েছিল সেটা নিয়ে তদন্ত শুরু হয়েছে। আজকে সকাল সাড়ে দশটার পর শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করবেন ইডির গোয়েন্দারা। এবং গত দশ বছরের যে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, সেই ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টের কপি শেখ শাহজাহানকে দেখানো হবে। প্রাথমিকভাবে যেটা ইডি আধিকারিকরা মনে করছেন বা তারা দাবি করছেন এই রিপোর্টে, যে এই তথ্য পাওয়ার পর যখন ম্যাগনাম এক্সপোর্টস প্রাইভেট লিমিটেড তার মালিকের সঙ্গে তারা কথা বলেন বা মেসার্স রূপ কুমার সোমের মালিকের সঙ্গে তারা কথা বলেন, সেখান থেকে চাঞ্চল্যকর তথ্য তারা পেয়েছেন।
এমনও তথ্য পাওয়া গেছে যে গোটা সিন্ডিকেট এবং গোটা এলাকায় যে ব্যবসা হবে, মাছ কে কিনবে বা কে বিক্রি করবে, এই পুরোটাই কিন্তু কন্ট্রোল করত Sheikh Shahjahan. এবং এই তথ্য পাওয়ার পর এই যে একশো সাঁইত্রিশ কোটি টাকা জমা পড়েছে, এই টাকা কোথায় গেল, কোথাও কি বেনামি প্রপার্টি কেনা হয়েছে বা এই টাকা বা টাকা কোথায় পাচার করা হয়েছে, সেটা খুঁজে বার করার চেষ্টা করছেন ইডি আধিকারিকরা। সব মিলিয়ে কিন্তু যে চাঞ্চল্যকর তথ্য এই রিপোর্টে ইডি তরফে জমা পড়েছে যে শেখ শাহজাহানের নিজের কোম্পানি এস কে সাবি সাবিনা ফিশারিজ, সেই কোম্পানির অ্যাকাউন্টে একশো সাঁইত্রিশ কোটি টাকা জমা পড়েছিল গত দশ বছরে। এবং এই টাকা কেন, কিভাবে এই কোম্পানির অ্যাকাউন্টে জমা পড়লো, ইডির তরফে এমনও দাবি করা হচ্ছে যে ফেক ট্রানজ্যাকশন দেখানো হয়েছে, অর্থাৎ ভুয়ো কেনা বেচা দেখানো হয়েছে এবং এই কোম্পানিতে টাকা ঢোকানো হয়েছে। কিসের টাকা, কোথা থেকে এসেছিল, কালো টাকা সাদা কিভাবে করা হয়েছে, মানি লন্ডারিং কিভাবে করা হয়েছে, একাধিক তথ্য। এবং এই একশো সাঁইত্রিশ কোটি টাকা।
একেবারে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শুরু হবে, সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ তোমাকে প্রকাশ।